আসসালামু আলাইকুম। ট্রাভেল সুইচের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশের এক অপার সৌন্দর্যের ঠিকানায়, চট্টগ্রাম পতেঙ্গা বে ওয়ান ক্রুজ জাহাজ 18 নম্বরে। আপনারা জানেন বে ওয়ান ক্রুজ জাহাজটি চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাইত। তো দীর্ঘদিন বে ওয়ান ক্রুজ সেন্ট মার্টিন না যাওয়ার কারণে এখানে পর্যটন এরিয়া হিসাবে এই ক্রুজ জাহাজটিতে টিকিটের মাধ্যমে দর্শকরা পর্যটন হিসাবে এই ক্রুজ জাহাজটি ঘুরে ঘুরে সবাই দেখেন, তার সৌন্দর্য উপভোগ করেন। প্রিয় বন্ধুরা, চট্টগ্রাম পতেঙ্গা বে ওয়ান ক্রুজ আজকের এই ভ্রমণ শুধু ঘোরা নয়, বরং প্রকৃতি, নদী, সমুদ্র আর মানুষের সৃষ্টি সব কিছুর এক অপূর্ব মিলন। ক্রুজ জাহাজ দেখা ও পরিবার নিয়ে ঘোরা, তার আনন্দটাই আলাদা। এই বিশাল ক্রুজ জাহাজের দিকে তাকালেই বোঝা যায় মানুষ কতটা উন্নত হতে পারে যখন পরিশ্রম আর পরিকল্পনা একসাথে হয়। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা পৌঁছে গেছি ক্রুজ জাহাজের কাছাকাছি। তো আমরা এখানে নেমে টিকিট কাউন্টার থেকে টিকিট নিব। টিকিটের জন্য আমি কাউন্টারে যাচ্ছি। তো টিকিটের মূল্য হচ্ছে পার পারসন 200 টাকা। আর একটি ছোট জাহাজে করে যদি ঘুরতে চান 2 ঘন্টা 1.5 ঘন্টার মতো ঘুরাবে, তো সেখানে আরও 100 টাকা, তো পার পারসন 300 টাকা। যদি আপনি জাহাজে করে কর্ণফুলী নদীর সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে 100 টাকা দিয়ে 300 টাকার টিকিট নেবেন। আর যদি আপনি জাহাজে না ঘুরতে চান তাহলে 200 টাকা টিকিটের মূল্য। ক্রুজ জাহাজ একতলা থেকে একদম চারতলা পর্যন্ত পুরো জাহাজটা সৌন্দর্য, রুম এবং সাইডের সৌন্দর্য সব কিছু উপভোগ করতে পারবেন। জাহাজের দিকে যাচ্ছি টিকিট নিয়ে, আমি আমার ছেলে আসছি। আমরা এখন জাহাজের দিকে যাচ্ছি। দেখেন কত সুন্দর, এই যে সামনে এই ক্রুজ জাহাজ দাঁড়িয়ে আছে। আমরা এইটার ভিতরে যাব। প্রত্যেকটা জাহাজের ফ্লোর, রুম, সিট, ভিতরে সব কিছু দেখবো ইনশাল্লাহ। এই যে আমরা এগিয়ে যাচ্ছি। তো আসলে পরিবার, ছেলে মেয়ে, বন্ধুবান্ধব নিয়ে আসবেন, খুবই চমৎকার সময় কাটবে। এখানে আপনার ছবি নেওয়ার জন্য, ভিডিও নেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এবং তারা বাঁশ দিয়ে কিছু ঘর তুলে রাখছে, সেইখানে বসে এই যে দেখেন এইখানের ভিতরেও সাইডে দাঁড়িয়ে ছবি নিতে পারবেন, খুব সুন্দর সিনারি আসে। তো এটা হচ্ছে ফেরি, ক্রুজ জাহাজের সামনে। এই ফেরিটার মধ্যে আছে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। তো এখানে এই ফেরিটা থেকে আপনারা কর্ণফুলী নদীর সৌন্দর্য এবং কর্ণফুলী নদীর পাশের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো এখানে আছে সুইমিং পুল, দুইটা সুইমিং পুল আছে। ইচ্ছা করলে আপনারা শাওয়ারের কাজ সেরে নিতে পারবেন, শাওয়ার করতে পারবেন, আলাদাভাবে পে করতে হয় টিকিট করে। তো এই দেখেন কত সুন্দর লাগতেছে। তো আমরা আজকে পুরো সময়টা এখানে কাটাবো, আপনারাও আসবেন। এখানে আসলে অবশ্যই মনটা ভালো হবে, কারণ সবসময় এই ইটপাথরের শহরে যানজটের মধ্যে পেরেশানের মধ্যে জীবন কাটে, মনে হয় যে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তাই পর্যটন এরিয়াগুলোতে ঘুরতে আসা। এখানে দেখেন এই বাচ্চাগুলো সুইমিং করতেছে, কি চমৎকার, নির্ভয়ে কত আনন্দ চিত্তে তারা এই সুইমিং করছে। তো তাই এই পর্যটন এরিয়াগুলোতে কিছু সময় এসে কাটালে অবশ্যই সময়টা ভালো কাটবে এবং ভালো লাগবে। ছেলে মেয়ে বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই আসবেন, খুবই চমৎকার একটি জায়গা। এই যে দেখেন পরিবার নিয়ে অনেকে আসছে। খাবারের জন্য এখানে দোকান আছে, আপনারা খাবার, জুস, যে কোনো খাবার খেতে চাইলে এখানে টাকা একটু বেশি, এখানে দাম একটু বেশি, প্রাইসটা একটু বেশি, জিজ্ঞেস করে তারপরে খাবেন যেটাই খেতে চান। তো আমরা এই ফেরিটার উপরে উঠতেছি। উপরে উঠে আপনারা দেখবেন যে কি সুন্দর একটা দৃশ্য আসতেছে এবং সেখানে বসার জায়গা আছে উপরে। উপর থেকে আপনারা ভিউটা এত সুন্দর পাবেন। এটা হচ্ছে বে ওয়ান ক্রুজ জাহাজ, যেটা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাইত। এটা দীর্ঘ দিন যাবৎ এখানে আছে। তো এখন এটা টিকিট কেটে টিকিটের মাধ্যমে পর্যটক যারা আছে তারা আসলে এখানে ঘুরে এটা উপভোগ করতে পারে। তো দেখেন কত সুন্দর জাহাজটা, বিলাসবহুল এই জাহাজ যদি আপনি দেখতে চান, উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আসতে হবে পতেঙ্গা 18 নম্বর। তাহলেই আপনারা এই বিলাসবহুল জাহাজটির ভিতরে কি সৌন্দর্য সেটা ঘুরে ঘুরে আপনারা প্রত্যেকটা ফ্লোরে যেয়ে দেখতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
তো প্রিয় বন্ধুরা, আসলে এই বে ওয়ান ক্রুজ জাহাজ থেকে আপনারা বসে বসে আপনারা এই কর্ণফুলী নদীর যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। নদীর শীতল বাতাস আপনার হৃদয়কে শান্ত করে দিবে। এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা অবশ্যই দেখেছেন। তো এখানে দেখেন আমার ছেলে জাহাজের পাশে দাঁড়াইয়া কি সুন্দর একটা দৃশ্য উপভোগ করতেছে। তো আমরা এতই আনন্দ পেয়েছি। তো আপনারা যদি আসেন, আসলে ভিডিও করে আপনাদেরকে পরিপূর্ণ আমার দেখানো সম্ভব না, এত সৌন্দর্য জিনিস। আপনারা আসলে নিজের চোখে যদি দেখেন তাহলে বিশ্বাস করবেন যে কত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ, অসাধারণ। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
তো বন্ধুরা, দেখতে দেখতে ক্রুজ জাহাজ বে ওয়ান ঘোরা শেষ হলো। আমরা কর্ণফুলী নদীতে জাহাজে করে এখন ঘুরব। তো এই ভিডিওটা এইখান পর্যন্তই শেষ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পুরা ভ্রমণটা ওই ভিডিওতে থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ট্রাভেল সুইচের সাথে থাকেন। ধন্যবাদ।